ওইয়া ওইয়া চললো চললো, আমার সানটা চলছে। কোন দিকে যাচ্ছে? আবার কোথায় উঠবে? ওরে বাবারে, ওরে বাবারে, কোথায় উঠবে রে, কোথায় উঠবে রে? ও বাবা, উঠেছে উঠেছে, নাচছে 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 নাচছে, দেই দেই দেই। ওইয়া যাই না, চলে আসো এদিকে, চলে আসো। কই ওদিকে কি আছে? ওটা নাই না, ওটা নাই না, নাই না, নাই না, নাই না, নাই না, আমার সানটা ওটা নাই না। সানটাকে এইদিকে দে,
এই সান্টা, সান্টা, আমাদের সান্টা কই?
হাতটা এইদিকে ঘুরা,
এদিকে এসো সান্টা, এদিকে সান্টা,
মুখে দিবা না,
সান্টা ক্লজ,
মুখে দেয় না,
আমাদের গিফট দাও সান্টা ক্লজ, গিফট দাও, গিফট। এই যে সান্টা ক্লজ। ছি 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 ছি,
নেয় না, এগুলো নেয় না, ছি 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 ছি, এসব নেয় না, এগুলো নেয় না।
ওগুলো সরাও আগে।
চলো আসো, এই নাও, এই নাও, এই নাও।
হ্যাঁ, বাবা বাবা
এমন ক্যামেরাম্যান হয়েছে। ওরে বাবারে, ওরে বাবারে, লেগ পিস, লেগ পিস, ওটা লেগ পিস। হ্যাঁ
পুরো মাংসটা খেতে পারছে।
আসছে আসছে। ওইয়া ধরতে পারছি না, পারছি না, পেরেছি পেরেছি, হ্যাঁ ঠিক পারবো। ওরে বাবা, ওরে বাবা, এই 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 দেখো উঠে পড়েছে আমাদের সানটা। ওইয়া আবার আসছে, আবার আসছে। হয়েছে, অনেক হয়েছে, এবারে উঠে আসো।
কি ইজি এটাকে ধরে উঠা, ওই দেখ।
বাহ,
বাহ বাহ।
খুব সুন্দর, খুব সুন্দর।